Hello students, Turning Point চ্যানেলে তোমাদের স্বাগত। এখন তোমাদের সামনে নিয়ে এসেছি বাছাই করা সংবিধান থেকে GK প্রশ্ন। এই ক্লাসে তোমরা 15টি প্রশ্ন পাবে এবং ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলি আগামী যে কোনো পরীক্ষার জন্য। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে তোমরা আমার ভিডিওটা যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করি আজকের ক্লাস। একের দাগ, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসে? উত্তর 1946 সালের 9 ডিসেম্বর। দুয়ের দাগ, গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর সচ্চিদানন্দ সিনহা। 3 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর ডক্টর রাজেন্দ্র প্রসাদ। 4 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর পার্টে নাগরিকত্বের উল্লেখ আছে? উত্তর পার্ট 2। 5 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর পার্টে মৌলিক অধিকারের উল্লেখ আছে? উত্তর পার্ট 3। সংবিধানের কত নম্বর পার্টে রাষ্ট্রের নির্দেশমূলক নীতির উল্লেখ আছে? উত্তর পার্ট 4। সংবিধানের কত নম্বর পার্টে নির্বাচন কমিশনের উল্লেখ আছে? উত্তর পার্ট 15। 8 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর পার্টে সরকারি ও জাতীয় ভাষার উল্লেখ আছে? পার্ট 17। 9 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় আইনের দৃষ্টিতে সাম্য ও আইনের সমান সংরক্ষণের উল্লেখ আছে? উত্তর 14 নম্বর ধারায়। 10 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের উল্লেখ আছে? উত্তর 17 নম্বর ধারা। 11 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় কোনো খেতাব বা পদবি গ্রহণ করা যাবে না? উত্তর 18 নম্বর ধারা। 12 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় মানুষের ক্রয় বিক্রয়, বেকার খাটানো বিশেষ দণ্ডনীয় অপরাধ? 23 নম্বর ধারা। 13 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় 14 বছরের কম বয়সী শিশুদের শ্রমিক হিসেবে কাজে নিয়োগ করানো যাবে না? উত্তর 24 নম্বর ধারায়। 14 দাগ, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতির উল্লেখ আছে? 55 নম্বর ধারা। 15 নম্বর প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় রাষ্ট্রপতির অপসারণের উল্লেখ আছে? উত্তর 61 নম্বর ধারা। স্টুডেন্টস, এই ছিল সংবিধান থেকে 15টি বাছাই করা প্রশ্ন। তোমরা খুব মন দিয়ে পড়ো, যে কোনো পরীক্ষায় খুব উপযোগী হবে তোমাদের। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।